প্রকাশিত হলো এসএসসির ইন্টারভিউয়ের তালিকা। এসএসসির তরফ থেকে একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করলো। চলতি বছর সুপ্রিম কোর্টের নির্দেশে 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। 60 নম্বরের এই পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে 7ই নভেম্বর। সেই পরীক্ষার ফল প্রকাশের পর এবার ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করলো এসএসসি। 60 নম্বরের যে পরীক্ষা হয়েছিল সেই নম্বরের সঙ্গে যুক্ত হবে আরও দুটি পর্যায়ের নম্বর, অর্থাৎ যারা প্রার্থী তাদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে 10 নম্বর এবং অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর যুক্ত হবে। সেই সব নিয়েই কিন্তু এই ফল প্রকাশ করলো এসএসসি। এসএসসির তরফ থেকে যেটা জানা গেছে যে একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতা শূন্য পদ হচ্ছে 12,445, আর সেই 12,445 পদের জন্য প্রায় 20,000 প্রার্থীকে ডাকা হতে পারে ইন্টারভিউয়ে। 100টি পদের জন্য 160টি প্রার্থীকে ডাকা হতে পারে বলেই জানা গেছে এসএসসির তরফ থেকে। তারপর ইন্টারভিউয়ের আগে ভেরিফিকেশন হবে। 18ই নভেম্বর থেকেই কিন্তু এই ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। প্রার্থীদের প্রথমে ভেরিফিকেশনে সমস্ত নথি, সমস্ত তথ্য দিতে হবে, তারপরেই কিন্তু ইন্টারভিউয়ে ডাকা হবে তাদের। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে দ্রুত কিন্তু এই প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করছে এসএসসি। সুপ্রিম কোর্টের নির্দেশেই এই পরীক্ষা নেওয়া হয়েছে এবং 31শে ডিসেম্বরের মধ্যেই শিক্ষক নিয়োগের এই পরীক্ষার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এমনটাও কিন্তু নির্দেশ রয়েছে। আর সেই নির্দেশ মতোই সমস্ত কাজ করে চলেছে এসএসসি। এই পরীক্ষার কতজন চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকা পুনরায় চাকরি পাচ্ছেন সেটাও কিন্তু এখন দেখার, পরবর্তীকালে সেটাও পরিষ্কার হয়ে যাবে না এই পরীক্ষার পরে ছিটকে যাচ্ছেন কোনো চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, সেটাও কিন্তু প্রকাশিত হবে পরে। তবে ইন্টারভিউয়ের কল কতজনের কাছে যাচ্ছে তার একটা তালিকা কিন্তু প্রকাশিত হয়ে গেল এসএসসির তরফ থেকে।